আমরা সবাই এখন বন্যা কবলিত।
এই পানি ভিতরে ঢুকতে গেলে কিন্তু হতেই যাবে।
ইতিমধ্যে আমাদের
আমরা এখন ফেনী উদ্দেশ্যে যাচ্ছি। ফেনীতে ভয়াবহ বৃষ্টি,
ফেরি পর্যন্ত যাতে যাতে আমরা পানির নিচে চলে
কিন্তু
চরম বৃষ্টির সম্মুখীন আমরা, আমাদের নিচে বসার মতো জায়গা নাই, আমরা দাঁড়ায় আছি।
যাবো। না না, আমি ত্রাণ নিয়ে এসেছিলাম আর কি বন্যার।
নিচে ভিজা আছে, এটা কি সমস্যা?
না না, ভিতরে তো
হচ্ছে যে পানি বিশুদ্ধ
এখানে হচ্ছে আমাদের ওষুধ কর্নার, আর ওইখানে ছিল হচ্ছে আমাদের শুকনো খাবার, আর এখানে ছিল হচ্ছে আমাদের বাচ্চাদের যেটা, সেটা হচ্ছে এখানে হচ্ছে এটা এখানে রাখছি ইলেকট্রোজেন।
যে এখানে বাচ্চাদের হচ্ছে যে দুধ, বাচ্চাদের ল্যাকটোজেন।
আর এইখানে হচ্ছে আমাদের প্যাডগুলো ছিল, এই যে আমাদের প্যাড।
এই যে এখানে হচ্ছে আর হচ্ছে তারপরে এখানে স্যালাইন, স্যালাইন, এই যে স্যালাইন আরো একটা
আর এই যে এখানে হচ্ছে আমাদের স্যালাইনগুলো, স্যালাইন স্যালাইন এখানে মোটামুটি বেশিরভাগই হচ্ছে আমাদের স্যালাইনগুলো আছে এখানে। আর হচ্ছে আমাদের কাপড় রাখছি কিছু, কাপড়গুলো হচ্ছে এই যে এখানে হচ্ছে কাপড়ের সেকশন।
কাপড়গুলো আছে,
আর এই নিচের এই যেগুলো হচ্ছে বস্তাগুলো আছে সেগুলো হচ্ছে সব আমাদের কাপড়।
কাপড় হচ্ছে এই যে এই নিচে যেগুলো আছে। আর কিছু কি?
আচ্ছা, আমাদের মনে হয় না, আমাদের এখানে শুকনো খাবার, মেডিসিন, আর এখানে হচ্ছে বাচ্চাদের, এখানে অরসালাইন, আর হচ্ছে মেয়েদের কিছু জিনিস, আর এখানে হচ্ছে কাপড়।